আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক ও আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছি। খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট আছে আমেরিকার ইমিগ্রেন্ট ভিসার বেলায়। সকাল থেকে অনেক স্টুডেন্ট ভাই বোনদের কল পেয়েছি, স্পেশালি স্টুডেন্ট এবং ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লিকেন্টদের কল এমন পরিমাণে পেয়েছি যে আমি সকাল থেকে কাজ করতে পারছি না। তো ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে স্টুডেন্ট ভাই বোনেরা, ট্যুরিস্ট ভিসাতে যারা আছে, ইমিগ্রেন্ট ভিসাতে যারা অ্যাপ্লিকেশন করেছেন, যাদের ইন্টারভিউ ডেট অলরেডি চলে আসছে, তাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করলে তারা হয়তো বা উপকৃত হবে। তবে প্রথমেই বলে নেই যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এই ট্রাম্পের ক্ষমতায় আসার পরে তার যে কমিটমেন্ট ছিল ইমিগ্রেশনকে একটা টাইট শিডিউলের মধ্যে নিয়ে আসা, সেটা সে বাস্তবায়ন করছে। এতে করে অনেকে বেনিফিটেড হচ্ছে, অনেকে ক্ষতি হচ্ছে। তারই ধারাবাহিকতায় যেটা আমি আপনাদেরকে বলবো অনেক আগেই বন্ধ করা উচিত ছিল, সেটা হচ্ছে ইমিগ্রেন্ট ভিসা। ইমিগ্রেন্ট ভিসাটা ছিল যাদের ফ্যামিলি মেম্বার আমেরিকাতে সিটিজেনশিপ এর মাধ্যমে ওখানে অবস্থান করছিল বা সিটিজেনশিপ পেয়েছিল, তারা চাইলে তাদের ফ্যামিলি মেম্বার বাবা মা ভাই বোনদেরকে ইমিগ্রেন্ট ভিসায় আবেদন করে, পিটিশন করে এক one kind of American citizenship সহকারে নিয়ে যেতে পারত। তো এই বিষয়টা উপর এখন কড়াকড়ি আরোপ করেছে। এই ইম্প্যাক্টটা পড়েছে আমাদের বাঙালিদের জন্য, যারা আমরা ইমিগ্রেন্ট ভিসাতে আমেরিকাতে গিয়ে কাজকর্ম না করে আমেরিকান সরকারের বিভিন্ন ধরনের ফান্ডের জন্য ক্লেম করেছি। আমেরিকান জনগণের ট্যাক্সের টাকা আমরা আমাদের বাঙালি জাতিরা আমেরিকাতে যাওয়ার পর খরচ করেছে। বিষয়টা হচ্ছে, কিছুদিন আগে আপনারা একটা আপডেট দেখেছেন, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তার যেই স্ট্যাটাসটা আছে সেখানে চুয়ান্ন পার্সেন্ট বাংলাদেশি, যে পার্সেন্টেজটা আমি বলি চুয়ান্ন পার্সেন্ট, ফিফটি ফোর পার্সেন্ট বাংলাদেশিরা আমেরিকাতে গিয়ে কোনো কাজকর্ম করেন না। যারা ইমিগ্রেন্ট ভিসাতে গিয়েছিলেন তারা কোনো কাজকর্ম করেন না। কাজকর্ম না করার ফলে আমেরিকার সরকারের থেকে তারা তাদের হোম অ্যালাউন্স, তারা তাদের চাইল্ড বেনিফিট এবং জব অ্যালাউন্স এই সবগুলো নিয়ে জীবন ধারণ করে আসতেছিল এবং এটা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছিল। তো সরকার চাইলো চাইলো যে না, এই ইমিগ্রেন্ট যাদের কোনো কোয়ালিটি নেই, যাদের ফ্যামিলি মেম্বার আমেরিকাতে থাকার কারণে তারা আমেরিকাতে চলে যেতে পারছিল, তাও আবার ইমিগ্রেন্ট ভিসায়, তো এইটা স্টপ করতে হবে। এই জিনিসটা আমি খুব পজিটিভ ভাবেই দেখি। অনেকে হয়তোবা আমার এই কথাগুলো ভালো লাগতে নাও পারে, তারপর আমি বলবো এতে করে যারা স্টুডেন্ট এবং যারা কোয়ালিটিফুল অ্যাপ্লিকেন্ট আছেন তাদের জন্য নতুন একটা দ্বার উন্মুক্ত হলো। নর্মালি আমেরিকাতে স্টুডেন্ট ভিসা যাওয়ার পরে ইমিগ্রেশন ইবি থ্রি বা এল ওয়ান বা অন্যান্য যে ক্যাটাগরিগুলো আছে, স্টুডেন্ট থেকে ওয়ার্ক পারমিটে সুইচ করা, ওয়ার্ক পারমিটের থেকে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল আবেদন করা, এই ইমিগ্রেন্ট ভিসার কারণে কিন্তু স্টুডেন্টরা অপরচুনিটিগুলো কম পেত। তো বহুল প্রতীক্ষিত, এটাকে আমি সাধুবাদ জানাই, বহুল প্রতীক্ষিত ইমিগ্রেন্ট ভিসা, এই ভিসাটা এখন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করা হয়েছে। এটা যে আবার কবে চালু হবে নোবডি নোজ। নতুন করে এক্সামিন হওয়ার পরেই এই বিষয়ে সিদ্ধান্ত আসবে। আপাত দৃষ্টিতে আমি বলতে পারি ইমিগ্রেন্ট ভিসা বাংলাদেশি সহ পঁচাত্তরটা দেশের সহসাই চালু হচ্ছে না, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশিরা ইমিগ্রেন্ট ভিসা আমেরিকা থেকে অর্থনীতিতে একটা ইম্প্যাক্ট ফেলতে না পারে। এই পার্সেন্টেজটা যেরকম ফিফটি ফোর পার্সেন্ট বা বাঙালি ওখানে ইমিগ্রেন্ট ভিসা যাওয়ার পরে সিটিজেনশিপ নিয়ে কাজকর্ম না করে আমেরিকার সরকারের ট্যাক্সের যে টাকা খাচ্ছিল, এই জিনিসটা এখন স্টপ হয়ে গেল। আর স্টুডেন্ট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা বা বিজনেস ভিসা, যেটাকে আমরা ভিজিটর ভিসা বলি, B one B two, student visa যেটাকে আমরা এফ ওয়ান এফ টু, এই ক্যাটাগরিতে কোনো ইম্প্যাক্ট পড়বে না। আমি আবারও বলতেছি, যারা আমেরিকাতে পড়াশোনা করার জন্য যেতে চাচ্ছেন, যেই ক্যাটাগরি সেটা হচ্ছে এফ ওয়ান বা এফ টু। আর আমেরিকাতে যারা ট্যুরিস্ট ভিসা বা ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন কোনো কনফারেন্সে ঘোরাফেরা করতে, ফ্যামিলি রিইউনিয়নের জন্য, তাদের বেলায় কোনো ইম্প্যাক্ট পড়বে না এবং তাদের বেলায় আরো বরঞ্চ একটা ভালো দিক যাওয়ার পরে তৈরি হতে পারে। তো যে সকল স্টুডেন্ট ভাই বোনেরা বাংলাদেশে ছড়াই ছিটিয়ে আছেন, যারা খুব টেনশনে আছেন, ইমিগ্রেশন ভিসা বন্ধ মানে স্টুডেন্ট ভিসা বন্ধ, তাদের জন্য আমি আশ্বস্ত করতে চাই যে ইমিগ্রেন্ট ভিসা যেরকম বন্ধ হয়ে গেছে, স্টুডেন্ট ভিসা বন্ধ হওয়ার পসিবিলিটি খুবই কম। কেননা সারা বিশ্বের স্টুডেন্টরা আমেরিকাকে পছন্দ করে তাদের হাই কোয়ালিটি এডুকেশনের জন্য, এবং আমেরিকাতে আমি কখনো কোনোদিন দেখি নাই যে স্টুডেন্টরা রুটটা সবার জন্য বন্ধ করে দিচ্ছে। এটা ওপেন থাকবে, জানি না কি হবে, বাট এখন পর্যন্ত সবকিছু ঠিক আছে অ্যাজ it is, যেটা এর আগের থেকেও ছিল। আজকে সকালেও আমাদের ভিসা গ্রান্ট হয়েছে, তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। যারা স্টুডেন্ট আছেন চেষ্টা করে যান, আবেদন করেন, ভালো ইউনিভার্সিটি চয়েস করেন। যারা ট্যুরিস্ট ভিসাতে অ্যাপ্লাই করবেন, আপনার যদি ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, ভালো যদি প্রোফাইল থাকে, ট্রাভেল হিস্ট্রি যদি ভালো থাকে, সেক্ষেত্রে আবেদন করেন। বন্ডের বিষয়টা হচ্ছে সেটা অ্যাপ্লিকেবল হবে only B one B two বেলায়, স্টুডেন্টের ভিসার বেলায় না। তো আমেরিকাতে গতকালকে রাতে যে আপডেটটা আসছে, সেই আপডেটটা অনলি ইমিগ্রেন্ট ভিসা নিয়ে, শুধুই মাত্র ইমিগ্রেন্ট ভিসা, কোনো স্টুডেন্ট ভিসার মধ্যে না, কোনো ট্যুরিস্ট ভিসা বা ভিজিটর ভিসার মধ্যে না। স্টুডেন্ট ভাই বোনদের এতে কোনো প্রবলেম হবে না। আপনারা আবেদন করুন, আপনাদের অ্যাপ্লিকেশনগুলো ওপেন হচ্ছে ওপেন আছে এবং ভবিষ্যতে আমি বিশ্বাস করি এই অবৈধদের যখন ধরে বাংলাদেশে ফেরত পাঠাবে, ইলিগাল মানুষদেরকে যখন বের করে দেবে, একটা গ্যাপ তৈরি হবে। এই গ্যাপটাতে কিন্তু ওরা নতুন কোয়ালিটিফুল স্টুডেন্ট গুলাই নিবে। তাই আইএলটিএস করুন, ভালো ইউনিভার্সিটি চয়েস করুন, ভালো সাবজেক্ট চয়েস করুন, নিজেকে এই এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট করার জন্য আস্তে আস্তে তৈরি করুন, আশা করি সফল হবেন। এই বিষয়ে কোনো তথ্য দরকার হলে আমাদের অফিসে আসতে পারেন। Ideal Overseas Education U K, U S A, Canada, Australia, New Zealand সহ পৃথিবীর বিভিন্ন দেশের স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে। যারা নিজে নিজে আবেদন করতে পারবেন না, তারা আমাদের সার্ভিসগুলো নিতে পারেন। আমাদের অফিসের ডিটেলস এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে। আপনাদের সকলের প্রতি রইল শুভকামনা।